মুসলমান বাঘের বাচ্চা বাঘ, মুসলমানকে উস্কাতে হয় না, মুসলমানকে পাঘা টেনে রাখতে হয়, কারণ তারা অলওয়েজ বাঘের বাচ্চা বাঘ, বসে থাকলেও বাঘ, দাঁড়িয়ে থাকলেও বাঘ। তাই উত্তেজিত নয়। আগামী সুপ্রিম কোর্টে অনেকে বলছে এত আন্দোলন করে কি হবে, ওই মোল্লা মুন্সি কাঠমোল্লা, তোদের জন্য আমরা কবরস্থান মন্দির মসজিদ না, কবরস্থান মসজিদ দরগা খানকা নিয়ে নিয়েছি রে মোল্লা কাঠমোল্লা, তোরা আর আন্দোলন করে কি করবি? লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে, আইন হয়ে গেছে। আমি তাদেরকে বলি, আমার বাপ দাদুরা এই দেশের নাগরিক, আমরাও এ দেশের নাগরিক, এই দেশের আইনকে মানতে আমরা বাধ্য। আমার বাপেরা মেনেছিল, আমার দাদুরা মেনেছিল, আমরা মানব, আগামী প্রজন্ম মানবে। কিন্তু এই আইন পাস হয়েছে, ভেরি গুড, সব হয়ে গেছে। একজন আইনজীবী হিসাবে আপনাদের সবাইকে অবগত করি, এবং তার সাথে যাতে যারা চিমটি কেটে বলছে যে এই মোল্লা মুন্সিরা কাঠমোল্লা টুপি পরাটি দাড়ি পরাটি আন্দোলন করে কি করতে পারবে। আচ্ছা, ইতিহাসের পাতাতে এমন কোন সাফল্য নেই যে আন্দোলন করেছে আর সাফল্য পায়নি, এরকম কোন আন্দোলন নেই। এই আন্দোলনের কারণেই আমার বাপ দাদুরাকে যে অত্যাচার করতো ইংরেজ, তারা দেশ ছেড়ে বিতাড়িত হয়েছে। আবু জাহেল, আবু লাহাব সহ বিভিন্ন রকম যুদ্ধে আমরা জয় করেছি। এটা তো সামান্য একটা ব্যাপার। আগামী দিন আমরা এই মঞ্চ থেকে কসম খেতে পারি যে আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে কবরস্থ আছে, আমার মায়ের পেট থেকে হয়েছি, আমার মা খালা ফুফুরা যেখানে শায়িত অবস্থায় আছে, তাদের কবরে কেউ এসে দখল করে কবরস্থানে টোটো চালাবে, ভুটভুটি চালাবে আর পানের পিক ফেলবে আর তার বেটা জন্মগ্রহণ করে সেগুলো মেনে নিব, এটা দেহে রক্ত থাকা পর্যন্ত হবে না। আমার আমার আর আমার আদম আলাইহিস সালামের যত সন্তান আছে তাদের শরীর থেকে এক বিন্দু রক্ত থাকবে আর আমরা এটা মেনে নিব, এটা হতেই পারে না, হতেই পারে না। আগামী দিন কে কি, কে কার, কার কি, কোনো কাহিনী চলবে না। আমার সমাজ, আমার জাত, আমার কওমের কাছে আমার বক্তব্য, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনাদের সকলকে এই জায়গাতে আমি একজন আইনজীবী হিসাবে আপনাদেরকে একজন আইন জানা মানুষ বলে যাচ্ছি, আন্দোলন ছাড়া আর যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, মামলার হিয়ারিং আছে, আরে এরকম অনেক আইন আছে যেগুলো ঠান্ডা ঘরে শুয়ে আছে। এরকম আমাদের মতো উকিল যারা আছে, আমরা এই আইনকে সুপ্রিম কোর্টে হিয়ারিং করে কিভাবে ঠান্ডা ঘরে ঢুকাতে হয় সেটা আমরা দেখে নিব উকিলরা। কিন্তু আমার ভাইরা যারা 3 দিনের বৈরাগী হঠাৎ করে নিজেকে মনে করছে মুই কি হলুরে, আর বিভিন্ন জায়গায় স্লোগান দিয়ে আমাদেরকে চমকাতে চায়, তাদেরকে বলি, আমার বাপের দেহের রক্তে হিন্দু মুসলমান ভাই ভাই ছিল, আমার রক্তে হিন্দু মুসলমান ভাই ভাই আছে। তবে এটাও ঠিক, চিমটি কাটাকাটি করলে আগামী দিন, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী দিন এই দেশে সংবিধান এর মতে আইন চলবে আর গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনকে, এই যে কালকে কলকাতার বুকে লক্ষ লক্ষ মানুষ গিয়ে কলকাতায় স্তব্ধ হয়েছে, এই মেটিয়া আর এই বেকি বাজার আর বসিরহাট মহকুমার আমার ভাইরা যদি যায় তাহলে একটা রাজ্যকে স্তব্ধ করতে 2 মিনিট সময় লাগবে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, দিনাজপুর, বর্ধমান বাদ দেন, বসিরহাট মহকুমার আমার ভাইরা যদি মনে করে এইরকম একটা দেশের সরকারকে ক্ষমা চাইয়ে এই আইন ঘাড়ে নিয়ে বলবে যে আমাদের ভুল হয়ে গেছিল, বসিরহাটের আদমের সন্তানদেরকে চিনতে পারেনি, এদের বাপ এদের দাদার কবরকে নিতে চেয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আগামী দিন নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন কিভাবে খাবে, কি করবে, তার থেকে বড় কথা আগামী দিন আমার আগামী প্রজন্ম, আগামী দিন ছেলে মেয়েরা এই সুন্দর রাজ্যে, সুন্দর পৃথিবীতে কিভাবে হাঁটবে, আজ থেকে প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা হলো এই কথাগুলো আমরা ভাববো। কে ডেকেছে মিটিংটা? কে ডেকেছে? জয়নাল, চল। কে ডেকেছে? মফিজুল, চল। ওই মফিজুল ফুরফুরা করে না আহলে হাদিস করে না আর কিছু করে, না সিপিএম করে, না তৃণমূল কংগ্রেস করে, না কংগ্রেস করে, বা যা ইচ্ছা তাই করো। মফিজুল ডেকেছে ওয়াকাফের জন্য, চলো দোকান বন্ধ থাকবে। কাস্টমার এসে বলছে, আরে দাঁড়া, আমার বাপের কবরের ব্যাপার আছে এখানে। চায়ের দোকানদার বলবে চা বন্ধ, কেটলি উল্টে দিয়ে বলবে বাপের কবর, মায়ের কবর, খানকা যা আছে, এটাই শেষ। এই জায়গাতে যেমন শিখ আর পাঞ্জাবিরা কান ধরে উঠবস করিয়ে কৃষি বিল বাতিল করেছিল, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আল্লাহর কসম খেয়ে মাঠে ময়দানে কাফন পরে প্রয়োজন হলে গিয়ে এই বিল বাতিল করানো পর্যন্ত ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের রক্তকে ঠান্ডা হতে দিব না। মোদি ভাবছে হঠাৎ করে একটা করে মিস কল দিব আর মুসলমানরা উসকে যাবে, আবার বসে যাবে। এদের ইঞ্জিনের হর্স পাওয়ার কম, এনআরসি বসে গেল, তিন তালাক বসে গেল। এবার যখন সবই কেউ বলছে লাত মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবো, আরে মেনে নিয়েছি আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, চুট কথাতে বা চিমটি কাটাতে গায়নি না, কিন্তু যখনই ভালোবাসি হৃদয় পর্যন্ত জায়গা দিতে পারি। এই ভালোবাসাকে কেউ যদি মাথায় নিয়ে মনে করে তোর মাথায় এসে নাচবো, আল্লাহর কসম ওই মাথা থেকে এমন ভাবে ছিটকে ফেলবো যে আগামী প্রজন্ম নেড়া হয়ে জন্মগ্রহণ করবে। আপনারা সকলে আগামী দিন একত্রিত হয়ে কোন প্ররোচনায় পা না দিয়ে, কোন অন্য জাতির মানুষকে কষ্ট না দিয়ে, পুলিশ প্রশাসনের সহযোগিতা করে, পুলিশ বলেছে ডান দিকে যেতে ডান দিকে যাব, বাম দিকে বলেছে বাম দিকে যাব, আমরা প্রশাসনকে সাথে নিয়ে দেখিয়ে দিতে চাই। অনেকেই আমার ইয়াং তরুণ ভাই আছে, তাদের উদ্দেশ্যে বলি, ব্রাদার, এটা শুধু তোমার একটু চিমটি কাটাতে এতগুলো মানুষের আন্দোলনকে যেন কলুষিত না হয়, তাই প্রশাসনের সহযোগিতা করে আগামী দিন ইনশাআল্লাহ এই বিল বাতিল করিয়েই ছাড়বো, ছাড়বো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম, নারায়ে তাকবীর। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
এই স্লোগানগুলো দেখেও অনেকে ভাবছে তোদের মনে অন্য আছে আর মনে মনে ভারত জিন্দাবাদ আর হিন্দু মুসলমান জিন্দাবাদ করছি। তাদেরকে বলছি, ডাক্তার নিয়ে এসো, হৃদয়টাকে যে দেখো, কলিজা ফেলে যদি দেখায়, আমাদের কোনো হিন্দুর উপর কোনো রাগ নাই, কিন্তু আমাদেরকে ঘুমন্ত বাঘগুলোকে বাঘের লেজে যেন পা না দেয়, এটাও বলে যাচ্ছে। সেটা সরকার হোক আর এলাকার চুটকা পুটকা নেতাই হোক না কেন, যে যেখানে থাকবে থাকবে, বাঘ তার নিজের রাস্তা দিয়ে এগিয়ে যাবে, কেউ যেন এই রাস্তার বাধা না হতে পারে ইনশাআল্লাহ। আগামী দিন একত্রিত হয়ে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে অন্যান্য কাজ বাদ দিয়ে, টুনির মায়ের গান বাদ দিয়ে, ছি ছি রে নুনি ছি এই গান বাদ দিয়ে, কোথায় ওয়াকাফের মিটিং হচ্ছে, কেন হচ্ছে, সেগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গকে এক ছাতার নিচে নিয়ে আগামী দিন বড় আন্দোলন হবে। ব্রিগেডের ডাক দিয়েছে, সেইখানে বউ, ছেলে, মেয়ে, শ্বশুর, জামাই, মানে যা আছে সবাইকে পুটলি করে বেঁধে ওখানে নিয়ে গিয়ে বসে থাকুন। আগামী দিন আপনারা তৈরি হন, নিজের কাজ, নিজের সংসার, নিজের আত্মীয় স্বজন। আপনি কেন এত ভাববেন? যদি আপনাকে মাটি দেওয়ার জায়গাটা না থাকে তাহলে আপনি কার জন্য সংসার করবেন আর কি করবেন? তাই আগামী দিন আপনারা সকলেই এখানে সুস্থ অবস্থায় থেকে, আচ্ছা আমাদের মধ্যেও কিছু আবার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে, আছে না? এটি অশিক্ষিত। আরে আমার নবী, আমার আল্লাহ, আমার ইসলামের জন্য হাজারবার তোমাদের মতন স্ট্যান্ডার্ড মুসলমানের কাছে আমি অশিক্ষিত হতে চাই। যারা স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান তারা খৈনি কতলাতে আর কতলাতে বলছে এটি কিছু জানে না, এটি ভুগছে বেশি। আমি আমার আল্লাহর জন্য ফকির হতে চাই, আমি আমার আল্লাহর জন্য অশিক্ষিত হতে চাই, আমি আমার আল্লাহর জন্য তোমার কাছে খারাপ হতে চাই। আমরা আমার আল্লাহ এবং আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য নিজের জান দিতে চাই। তাই আগামী দিন আপনারা সকলেই ভালো থাকুন। আমি নিজের মনে করে, আমি মনে করি এই এলাকার ভাইয়েরা আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই। আপনাদের সকলকেই আমি যাচ্ছিলাম, নিজে দাঁড়িয়ে আপনাদের কাছে এসেছি। এই হলো টান, এই হলো মুহাব্বত। এই মুহাব্বত আগামী দিন জয়নালের যেন রফিকুলের জন্য থাকে, রফিকুলের যেন মহসিনের জন্য থাকে, মহসিনের জন্য কামালের জন্য থাকে। ইনশাআল্লাহ আগামী দিন আমরা এগিয়ে যাব, কেউ কিছু করতে পারবো না, এগুলো মিস কল।
আমরা যদি একবার ডায়াল কল মারিয়ে তো মিস কল উড়ে চলে যাবে। আমরা ভাবছি দেখ কি করছিস কর, আচ্ছা চল, আচ্ছা যা, আচ্ছা নে, আচ্ছা কর। একদিন যেদিন ওই তঘি টানার মতন টানবো তখন নারী ভুড়ি সহ বেরিয়ে মাঠে চলে যাবে। আগামী দিন আপনারা ভালো থাকুন। ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি আবার ফিফা বাজারে যাব, ফিফা বাজার থেকে আমিনপুর শাসন থানার আমিনপুর বাজারে যাব, তারপর হারুয়াতে যাব। আজকে 4টা মিটিং আছে, এবং শুধু 4টা নয়, আপনাদেরকে বলি, শুধু আপনাদেরকে জাগতে বললাম না, আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, রাত্রে ঘুম আসে না আমার ভাইদের জন্য। এটাই হলো বাস্তবতা, এটাই হলো দরদ, এটাই হলো বাস্তবতা যে আমি জানি এই এলাকার বেকি বাজারের আমার ভাই চাচাতো ভাই আসলাম এই সম্পর্কে অবগত নয়। হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আসলাম যেন চায়ের দোকান বন্ধ করে তার বাপের কবর বাঁচাতে যেতে পারে। এই টোটোওয়ালা মোফাক্কেরুল ইসলামের বাপের কবর বাঁচাতে এখানে আসেনি। বেকি বাজারের টোটোওয়ালা মুর্শিদকে বলছি, আরে উকিল সাহেবের বাপকে যদি মনে করে উকিল সাহেব কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে ধর্মতলার বুকে কবর দিতে পারবে। টোটোওয়ালা মুর্শিদ, চায়ের দোকানদার জমশেদ, জুস বিক্রেতা অমুক, যারা এই মিটিংকে ডিস্টার্ব দেওয়ার জন্য পোপো নিয়ে ঘুরছে, তাদেরকে বলি, তোর বাপকে তোর মাকে কবর দিবি, তোর বাপ মায়ের কবর বাঁচাতে আমরা এখানে এসেছি। নিজের বাপ মায়ের কথা ভাবি না, হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে হোক বা সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নিয়ে হোক, ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবর দেওয়ার ক্ষমতা আমি রাখি। আমি এসেছি এই এলাকার জমশেদ, মুখলেসুর, রফিকুল তার বাপের কবর বাঁচাতে। তাই নিজের জিনিস নিজের গুরুত্ব বুঝে আগামী দিন আপনারা এগিয়ে যাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।